এসে তাদের সঙ্গীত পরিবেশন করবেন এবং সঙ্গীতের শেষে আমি তাদেরকে এখান থেকে বরণ করে নেবো যারা এসছেন আমাদের Guskara মিট হাউসের পক্ষ থেকে।
অনুষ্ঠান হচ্ছে।
আমরা এখানে মঞ্চে যারা পার্টিসিপেট করবেন, আমাদের কৌশিকদা, সুপ্রিয়া বৌদি, আমাদের মনোজ, আমাদের বিশুদা এবং তার সাথে আমাদের ম্যাডাম, আমরা এই মূল মঞ্চ থেকে আমরা ট্র্যাকের অনুষ্ঠান দেখব। তারপরে সত্যমের আবার আমরা হারমোনিকার মিউজিক শুনবো।
ও, ওইদিকে যেতে হবে।
এখন আমি কৌশিকদা আর বৌদিকে বলবো এখানে যদি সিঙ্গেল পার্টিসিপেট করেন, তারপরে তাহলে ম্যাম আগে চলে আসবেন। ম্যামের গান দিয়ে আমরা শুরু করব। তারপরে মনোজ আর বিশুদাকে বলবো তোমরা তৈরি থাকবে। এখন আমরা ম্যামের কণ্ঠে আমরা এখানে সঙ্গীত শুনবো এবং এরপরে মনোজ এবং বিশুদা যারা এখানে এসছেন তাদের আমরা ট্র্যাকে গান শুনবো এবং কৌশিকদা এবং সুপ্রিয়া বৌদি ওনাদের যুগলবন্দিতে এবং সিঙ্গেল যেটাই করবে মঞ্চ থেকে শুনবো। এখন আমরা আমাদের ম্যামের গলায় আমরা শুরু করছি। প্রত্যেকে বসুন, সামনে চেয়ারগুলো আছে, সুযোগ কাউকে বলে যদি চেয়ারগুলো দিয়ে দেওয়া হয় তাহলে সামনেটাতে বসে তারা শুনতে পারবে। আমি ম্যামকে মাইক্রোফোন তুলে দিলাম।
বাহ, খুব সুন্দর করেছে তো। কি বাবা, কি পোকা, এই যদি একটা চোখে চলে যায়। পোকা রে। বাহ, খুব সুন্দর হয়েছে বলো ঠাকুরটা, খুব সুন্দর হয়েছে।
খুবই সুন্দর
অসংখ্য ধন্যবাদ। আমাদের এখান থেকে আমাদের Guskara kali puja তে মাননীয় অমিত বাবু ম্যাম খুব ভালো মনের মানুষ এবং ম্যামের গলাও খুব সুন্দর খালি গলায় গান করলেন। আমাদেরকে আনন্দ দিলেন, আমরা বড় আমরা গান শুনে নেবো স্যারকে। আচ্ছা, এখন এর পরের শিল্পী আমাদের এখানে মনোজকে আর দু একটি আমাদের বিশুদাকে ডেকে নিচ্ছি এবং তারপরে গান হিসেবে কৌশিকা এবং রবি।
দিদি কত বড়।
আমরা এখন মনোজকে বলবো কিছু করতে এবং শিল্পীরা আমাদের বড়বাবু আমি ও কালী গলায় একটা গান করবে। এখানে আমরা
ও দাদা, তোমরা তাই চলে এলো নাকি?